ফৌজদারি এবং দেওয়ানি এই দুই প্রকার আইনেই কিন্তু পাওনা টাকা আদায়ের বেশ কিছু প্রতিকার পাওয়া যায়। ফৌজদারি মামলা আপনি থানাতেও করতে পারেন। স্থানীয়ভাবে এই মামলাকে দণ্ডবিধির চারশো ছয় বা চারশো বিশ অর্থাৎ অর্থ আত্মসাতের মামলা নামে পরিচিত। পাওনা টাকা দাবির সপক্ষে যে সমস্ত কাগজপত্র বা যে সমস্ত প্রমাণ আপনার কাছে আছে সে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি থানায় যান, যেমন টাকা লেনদেনের রসিদ, হিসাবের খাতা, চুক্তিপত্র, অঙ্গীকারনামা কিংবা নন জুডিশিয়াল স্টাম্প, যে ডকুমেন্টসই থাকুক না কেন সেগুলো আপনি সঙ্গে করে নিয়ে যান। কারণ দণ্ডবিধি চারশো ছয় ধারা বলছে যে যে ব্যক্তি অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে সে ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। মনে রাখবেন, লিখিত দলিল, চুক্তি কিংবা ডকুমেন্টস না থাকলে অপরাধজনক বিশ্বাস ভঙ্গের উপাদান থাকে না বলে মত দিয়েছেন উচ্চ আদালত, যা ফিফটি নাইন ডিএলআর এর দুইশো চুয়াল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আর চারশো বিশ ধারা বলছে যে প্রতারণা যদি কেউ করে।